হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি পাখি ধরা ফাঁদ, রাস্কা ফাঁদ বলে অনেকে, ছিটকা ফাঁদ বলে। এটা হচ্ছে আমাদের এদিকে পাওয়া যায়। তো কুরিয়ার একটু সমস্যা, জেলায় গিয়ে কন্ডিশন করতে হয়, সেজন্য যারা নেবেন একটু বেশি অ্যাডভান্স দিয়ে নেবেন অথবা ফুল অ্যাডভান্স দিয়ে নেবেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এটা দেওয়া যাবে। এটার নাম হচ্ছে রাস্কা ফাঁদ। শুধু সুন্দরবন কুরিয়ারে দেওয়া যাবে। কুরিয়ার খরচ অগ্রিম দিলে, আর বেশি নিতে হবে, 1-2 পিস নিলে ফুল টাকা অ্যাডভান্স দিয়ে নিতে হবে। আর এটা যদি কারো বেশি দরকার হয় শুধু তারাই নেবেন। আর হচ্ছে আর নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে SMS দিয়ে বিস্তারিত জানবেন যদি আরও জানার বাকি থাকে। তো এই ফাঁদের নাম হচ্ছে রাস্কা ফাঁদ অথবা ছিটকে ফাঁদ, কামড়িকল, যে যাই বলেন। এটা দিয়ে পাখি, ইঁদুর, তারপর হচ্ছে বিভিন্ন প্রজাতির জিনিস ধরা যাবে। এটা বেশিরভাগ পাখির ক্ষেত্রে অনেকে ব্যবহার করে এবং ইঁদুরও ধরা যাবে। সেক্ষেত্রে ছোট মাছ বেঁধে রেখে এটা হচ্ছে পেতে রাখতে হবে, তাহলে ধরা যাবে। আর হচ্ছে এটা দিয়ে কিভাবে ধরতে হয় সে ভিডিও আছে, এই ভিডিও ইন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আশা করি ওই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন যে এটা দিয়ে কিভাবে ধরতে হবে। আশা করি ওই ভিডিওটি ইন্ড স্ক্রিন থেকে দেখে নেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই SMS দেবেন।